নিশ্চয়ই জানেন, ভাঙড়টা এমন একটা জায়গায় চলে এসছে যে তৃণমূল নামক যারা আছে, সেই তৃণমূল নামক এই পুলিশ বিনা তৃণমূল কিন্তু শূন্য, আপনারা সবাই জানেন। পুলিশের মাথা, পুলিশের হাত কিন্তু মাথায় আছে বলে শাসক দল এখনো ঠিকই আছে, না হলে ভাঙড়ে কিন্তু শাসক দল থাকতো না, আপনারা কিন্তু সবাই জানেন। সেই দিকে তাকিয়ে থেকে একটি ব্যক্তি বারংবার ভাঙড়ে আসে, উত্তপ্ত করে। ক্যানিং পূর্বের বিধায়ক নটোরিয়াস ক্রিমিনাল, আপনারা সবাই জানেন। আমরা সব জায়গায় বলি যে ওই নটোরিয়াস ক্রিমিনালটা এই ভাঙড়ে আসার পরে ভাঙড়টাকে যেভাবে উত্তপ্ত করেছে, আজকে আমাদের কলকাতা পুলিশ এসছে রিসেন্টলি, এক বছরের অধিক হলো। কলকাতা পুলিশ আসার পরে সেই নটোরিয়াস ক্রিমিনাল সংসদের ছেলের বিরুদ্ধে কেস অথবা জেল পর্যন্ত, আমি আমি নিজেই জেল খেটে এসেছি, আপনারা নিশ্চয়ই জানেন। এই অধিকার নিয়ে ওয়াকাপ, এখানে দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই যে ওয়াকাপ সংশোধনী বিল যে পার্লামেন্ট থেকে পাশ হয়েছিল, তারই প্রতিবাদ করতে যাচ্ছিলাম কলকাতায়। সেখানে পুলিশকে কতটুকু না হেল্প আমি আমার দিক থেকে করেছি বা আমাদের ছেলেরা করেছে, তারপরেও এই কলকাতা পুলিশের কিছু তৃণমূলের পাঁচ একটা কুত্তা, তারা আমাকে পঁয়ষট্টি দিন জেল খাটিয়েছে। তারপরে মেরুদণ্ড বেঁকাতে পারেনি। যতদিন এই আইএসএফ থাকবে বা নওশাদ সিদ্দিকী ভাইজান থাকবে, ততদিন এই সিট দ্বারা খাড়া রেখে লড়াই এইভাবে চলবে। আজকে শাসক দলকে এতটুকুই বলবো যে ভাই, তোমাদের যদি ক্ষমতা থেকেই থাকে অত, একদিনে একটা প্রোগ্রাম করো, মানুষকে না চাপ দিয়ে আপনার একটা প্রোগ্রাম করো আর লোক বার করিয়ে দেখো। কাউকে প্রেশার ক্রিয়েট করে নয়, আমাদের ভূতে ভূতে খবর নিয়ে দেখো, কাউকে প্রেশার ক্রিয়েট নয়, ভাই যাবি না কাজ আছে। এবং আপনারা জানেন যে এ সপ্তাহের মধ্যে শুক্রবার পনেরোই আগস্ট আমাদের সভা আছে, কালকে সভা আছে, প্রতিদিন সভা। আমাদের কাজকামের মানুষ সভা করতে হচ্ছে, এটার জন্য আমরা নিজেরাই নিজের দিক থেকে খুব ঘৃণাত। তারপরেও যখন আমাদের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, দলের চেয়ারম্যান, সারা পশ্চিমবাংলা জুড়ে যখন আমাদের অধিকার সমাবেশ চলছে, সাথে সাথে আমাদের ভাঙড় বিধানসভা জুড়ে প্রতিটা অঞ্চল, ভাঙড় এক নম্বর ব্লকে যে তিনটি অঞ্চল, তার মধ্যে আজকে জাগুলগাছি অঞ্চল চলছে, কালকে আমাদের প্রাণগঞ্জ অঞ্চল বয়ালিঘাটে সবুজ সংঘ মাঠের সামনে হবে, আপনারা সবাই ওখানে যাবেন। কথা হলো এই, আজকে দেখতে পাচ্ছি যে অধিকার সভা তিলোত্তমা তামান্নার খুনিদের শাস্তি ও সর্বস্তরের নারী সুরক্ষার দাবিতে আজকে আমাদের অধিকার সভা। আজকে আপনারা নিশ্চয়ই জানেন, এক বছর আগে যে আরজি করে যে আমাদের ডাক্তারটি ধর্ষণ হয়েছিল, আজ পর্যন্ত এখনো রাজ্য সরকার তার বিচার পাবে দেয়নি। কিভাবে দেবে? কারণ এই রাজ্যের পুলিশ মন্ত্রী নির্লজ্জ মুখ্যমন্ত্রী হলো পুলিশ মন্ত্রী, সেই পুলিশ ওর সঙ্গে জড়িত।
দেবে। দ্বিতীয় কথা হলো, একটা যখন হসপিটালের মধ্যে একটা ডাক্তার যখন ধর্ষণ হচ্ছে, তাহলে এই পশ্চিমবাংলার যে মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী বলে দাবি করে, তারপরেও আজকে পশ্চিমবাংলার মেয়েরা সুরক্ষিত নয়। এই জন্য আমাদের অধিকার হিসাবে আওয়াজ তুলতে হবে। অধিকার সভা আমরা করছি। আজকে অনেকেই অনেক কথা বলছে, ওরা আজকে অধিকার সভা করছে। আজকে আমরা যে সভাটি করছি, এই সভায় অনেকেই দেখেছি রাস্তা দিয়ে আসছে, সাইডে আসে লুকিয়ে। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আজকে ডাক্তার তিলোত্তমা ধর্ষণ হয়েছে, আজকে আমরা দেখেছি তামান্নার মতো একটা ছোট্ট বোন মার্ডার হয়েছে, কালকে না যেন ওই ব্যাপারটা আপনার ঘরেও ঢুকে আসে, সেই জন্য আপনার এই প্রতিবাদ সভায় আসতে হবে। সাথে সাথে এতটুকু কথা বলবো, আজকে আমাদের ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান যে অধিকারটুকু নিয়ে বিধানসভায় কথা বলে, আপনি আমি সব ভাঙড়বাসী সবাই মিলে ভোট দিয়েছি, বিধানসভায় নওশাদ সিদ্দিকী ভাইজানকে পাঠিয়েছি। সেই জন্য আজকে বিধানসভার গিয়ে একা আজকে বুক চিতিয়ে লড়াই করছে অধিকার নিয়ে। আজকে যদি আমাদের মতো ভাঙড় বিধানসভা তথা পশ্চিমবাংলায় যে দুশো চুরানব্বইটি বিধানসভা আছে, তার মধ্যে যদি আমরা কম বেশি আরো যদি কিছু নওশাদ ভাইয়ের সাথে যদি পাঠাতে পারতাম বিধানসভায়, তাহলে বিধানসভায় নওশাদ সিদ্দিকী ভাইজান যে একা যে বুক ফাটাচ্ছে সেটা আর একা ফাটাতো না, ওর সঙ্গে আরো অনেকেই থাকতো। সেই কারণে সারা পশ্চিমবাংলা জুড়ে আপনারা দেখেছেন নিশ্চয় যেভাবে আমাদের একুশে দল প্রতিষ্ঠিত, আজকে পঁচিশের মাঝামাঝি, সামনে ছাব্বিশ, সামনে যে ছাব্বিশ।